জুলাই মাস জুলাই ইনটেকে আসলে সবচেয়ে বেস্ট, কারণ জুলাই ইনটেকে আপনি আসলে আপনার দুই তিন মাস ক্লাস হবে, এরপর টানা আপনার বন্ধ দিয়ে দিবে, ঠিক আছে? এরপর টানা আপনার বন্ধ, সেমিস্টার ব্রেক দিবে লম্বা, তখন আপনার তখন ওদের হচ্ছে তখন আপনার সেমিস্টার ব্রেক দিবে লম্বা, প্রায় তিন মাসের চার মাসের, কারো কারো ইউনিভার্সিটি চার মাসের, কারো তিন মাসের। তবে নর্মালি আপনি তিন মাসের সামার ভ্যাকেশন পাবেন। ওই সামার ভ্যাকেশনে আপনার কোনো কাজের রেস্ট্রিকশন থাকবে না, আপনার যতক্ষণ ইচ্ছা আপনি ততক্ষণ কাজ করতে পারবেন, কোনো ওয়ার্ক লিমিটেশন নাই। আপনি অল টিএফএনে জব করেন, এবিএনে জব করেন, মানে যেটাতে জব করেন না কেন আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা অনেকেই কালকে আমাকে অনেক মেসেজ করছিলেন, কমেন্ট করছিলেন যে ভাইয়া অস্ট্রেলিয়াতে কোন ইনটেকে আসলে সবচেয়ে বেস্ট হবে, টিউশন ফি ম্যানেজ করতে পারবো। সো টিউশন ফি যাতে আমাদের ম্যানেজ হয়ে যায়, ম্যানেজ করতে পারবো, যাতে আমাদের টিউশন ফি একটু ম্যানেজ করা যায়। সো কোন ইনটেকে visa রেশিও সবচেয়ে হাই এবং ভিসার চান্সটা অনেক বেশি, সো ওই ইনটেকগুলো যদি আমাদেরকে একটু বলতেন তাহলে আমরা অনেক উপকৃত হইতাম। তো এই ধরনের কমেন্ট আর মেসেজ অনেক পাইছিলাম ইনবক্সে এবং প্লাস কমেন্টে। তো চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই ফেলি, যেহেতু অনেকের রিকোয়েস্ট। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে আপনারা কোন ইনটেকে আসা আপনাদের উচিত, সেটা অনেক হাই থাকবে আর আপনার visa হওয়ার চান্স একটু ভালো থাকবে। দেখেন অস্ট্রেলিয়াতে অনেকগুলো ইনটেক থাকে, সো তার মধ্যে কয়েকটা ইনটেক থাকে সবচেয়ে বড় ইনটেক। সো যেগুলো বড় ইনটেক সেগুলোতে হচ্ছে আপনার visa রেশিও অনেক বেশি থাকে। সো visa রেশিও বেশি থাকলে কি, visa রেশিও বেশি থাকলে আপনাদের জন্য একটা ভালো থাকলে আপনাদের জন্য ভালো, কারণ তখন আপনাদের visa হওয়ার চান্সটা হাই থাকে। কারণ বড় বড় ইনটেকগুলোতে হচ্ছে ওরা স্টুডেন্ট বেশি নেয়, মানে ওরা হচ্ছে রিজেক্ট খুব কম করে, সো ওরা ফাইলগুলো অ্যাকসেপ্ট করে বেশি ছোটো ছোটো ইনটেকগুলোর তুলনায়। সো আবার বড় বড় ইনটেক যেগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন সেগুলোতে আপনি আপনার পছন্দের যে সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই সাবজেক্টগুলো আপনি পাবেন, সেই সাবজেক্টগুলো অ্যাভেলেবল থাকে। বাট আপনি যখন অন্য সাবজেক্টগুলোতে অন্য ইনটেকে অ্যাপ্লাই করবেন, যে সাবজেক্টগুলো আপনি পড়তে চাচ্ছেন, কিন্তু সেই সাবজেক্টগুলো আপনি অন্য ইনটেকগুলোতে পাবেন না, কারণ ওগুলো ছোটো ইনটেক। সো সবগুলো সাবজেক্ট তখন ওদের অ্যাভেলেবল থাকে না। তো যার কারণে হচ্ছে কি আপনি তখন অ্যাপ্লাই করলে আপনি ওই সাবজেক্টগুলো পাবেন না। সো আপনি সব ধরনের সাবজেক্ট, আপনি সব ধরনের কোর্স পাবেন জুলাই, আপনি সব ধরনের কোর্স পাবেন বড় বড় ইনটেকগুলোতে, যেগুলোতে হচ্ছে আপনার সব কোর্স দেওয়া থাকে, সব কোর্স আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মেইন পয়েন্টে যাচ্ছি। শুরুতে আমরা যে ইনটেকের কথা বলবো সেটা হচ্ছে সবচেয়ে বড় ইনটেক হচ্ছে আপনার জুলাই ইনটেক। এখন প্রশ্ন করতে পারেন কেন জুলাই ইনটেক সবচেয়ে বড় ইনটেক? জুলাই ইনটেক হচ্ছে অস্ট্রেলিয়ার সবচেয়ে মেজর একটা ইনটেক। এই ইনটেকে হচ্ছে ওরা স্টুডেন্ট সবচেয়ে বেশি স্টুডেন্ট বেশি নেয় ওরা জুলাই ইনটেকে। সো বছরে যদি ওরা তিন লাখ বিশ হাজার স্টুডেন্ট নিয়ে থাকে, তার মধ্যে ওরা দেড় লাখ স্টুডেন্ট নেয় শুধু জুলাই ইনটেকে।
কেন নাই? কারণ এই ইনটেকের সবগুলো ইউনিভার্সিটির কোর্স আপনি পাবেন। আপনি যেই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন না কেন, সেই ইউনিভার্সিটিতে আপনি আপনার যে কোর্সে সেই ইউনিভার্সিটিতে আপনি আপনার যে কোর্সে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সে কোর্স আপনি তখন এখানে অ্যাভেলেবল থাকে, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন জুলাই ইনটেকে আরেকটা বেনিফিট যেটা, সেটা হচ্ছে যে আপনি যদি জুলাই ইনটেকে অ্যাপ্লাই করেন, আপনি আপনার এক সেমিস্টারের টিউশন ফি ইজিলি ম্যানেজ করতে পারবেন। কেউ কেউ দেখতেছি এক সেমিস্টারের টিউশন ফি ম্যানেজ কইরা আবার twenty thirty percent tuition fee extra save করে রাখে, যাতে নেক্সট নেক্সট সেমিস্টারের টিউশন ফি যাতে সে ইজিলি ম্যানেজ করতে পারে। মানে ইউনিভার্সিটির কথা বলতেছি, কারণ দেখেন অনেকেরই ইউনিভার্সিটি টিউশন ফি একটু হাই থাকে, যেমন যারা হচ্ছে টপ নচ ইউনিভার্সিটি পড়াশোনা করে, যেমন আরএমআইটি, সুইনবার্ন, ম্যাকরিয়ার, তারপরে Western Sydney, University of Sydney, Monash, অনেক ইউনিভার্সিটি আছে। এখন এক একটা ইউনিভার্সিটি টিউশন ফি এক এক রকম। তবে বাংলাদেশিরা বেশি আসে হচ্ছে আপনার সুইনবার্ন ইউনিভার্সিটিতে, আরএমআইটি, তারপর সিকিউ, লাট্রোব। তবে টপ নচের মধ্যে আরএমআইটি, সিকিউ, টপ নচের মধ্যে আরএমআইটি, সুইনবার্নে বেশিরভাগ বাংলাদেশি স্টুডেন্ট আসে, ছেলে মেয়ে উভয় বাংলাদেশি স্টুডেন্টরা বেশিরভাগ সুইনবার্নে আসে আর আরএমআইটিতে আসে আর সিকিউতে আসে। এখন সুইনবার্নে যদি টিউশন ফি আমি ধরি, সুইনবার্নের টিউশন ফি হচ্ছে আপনার ফার্স্ট সেমিস্টার আপনি কোন সাবজেক্টে পড়েন তার উপর ডিপেন্ড করে টিউশন ফি, বাট আপনি যদি আইটিতে পড়াশোনা করেন তাহলে আপনার পার ইয়ার হবে ফর্টি কে, বাট আপনার স্কলারশিপ সেটা হবে থার্টি টু থ্রি কে এরকম। এখন ধরলাম আমি পনেরো হাজার অড, ঠিক আছে, আপনার ফার্স্ট সেমিস্টার। তো এখন পনেরো হাজার অড তো আপনি ছয় মাসে যদি দুইটা জব না পান তাহলে জীবনে ম্যানেজ করতে পারবেন না হার্ড ওয়ার্ক করে। একটা জব জীবনে পসিবল না, তবে আপনি যদি দুইটা জব করেন সেক্ষেত্রে সেটা পসিবল, টিউশন ফি ম্যানেজ করা, পড়াশোনা আপনার হবে না। এখন অনেকে বলতেছেন যে ভাই টিউশন ফি কি ম্যানেজ করা আসলে কি সম্ভব না? টিউশন ফি ম্যানেজ করা সম্ভব, কিন্তু পড়াশোনা কন্টিনিউয়াসলি করা সম্ভব না। আপনি যদি যখন দুইটা জব পেয়ে যাবেন তখন আপনার সকালও শিফট, রাতও শিফট, মানে খাওয়া দাওয়া ছাড়া আর শিফটে কাজ করা ছাড়া আপনার অন্য কোনো সময় থাকবে না। সো যদি অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে কি টিউশন ফি টোটালি ম্যানেজ করা যায় না? টিউশন ফি ম্যানেজ করতে পারবেন, বাট পড়াশোনার কথা চিন্তা করলে পড়াশোনায় কিচ্ছু হবে না। কারণ আপনি অ্যাসাইনমেন্ট করবেন কখন, ক্লাসে যে মডিউলগুলো দিল ওগুলো কখন শেষ করবেন, ক্লাসে কখন যাবেন, সো ইম্পসিবল। এটা বলতে পারেন যে আপনি যদি সুন্দরভাবে পড়াশোনা করতে চান, একটা ভালো স্কিল গেইন করতে চাচ্ছি আমার ইউনিভার্সিটি থেকে, যাতে আমি ফিউচারে ভালো একটা জব পাই, পিআরের জন্য তাড়াতাড়ি যাতে এলিজিবল হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি পড়াশোনা তো সময় দেন প্লাস জবও করেন, তাহলে আপনি ফিফটি পার্সেন্ট ম্যানেজ করতে পারবেন নর্মালি, ইজিলি পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন। যদি আপনি চান যে একশো পার্সেন্ট টিউশন ফি আপনি ম্যানেজ করবেন, সেক্ষেত্রে আপনার পড়াশোনা ইচ্ছা হবে না। টিউশন ম্যানেজ হবে বাট পড়াশোনা ইচ্ছা হবে না। তাহলে অনেকে প্রশ্ন করছেন যে কোন ইনটেকে আসলে সবচেয়ে বেস্ট টিউশন ফি ম্যানেজের ক্ষেত্রে।
সেটার উত্তর হচ্ছে যে জুলাই ইনটেক। এখন কেন এই কথা বলতেছি, কারণ জুলাই ইনটেকে আপনি যখন আসবেন, জুলাই মাস জুলাই ইনটেকে আসলে সবচেয়ে বেস্ট, কারণ জুলাই ইনটেকে আপনি আসলে আপনার দুই তিন মাস ক্লাস হবে, এরপর টানা আপনার বন্ধ দিয়ে দিবে, ঠিক আছে? এরপর টানা আপনার বন্ধ, সেমিস্টার ব্রেক দিবে লম্বা, তখন আপনার তখন ওদের হচ্ছে তখন আপনার সেমিস্টার ব্রেক দিবে লম্বা, প্রায় তিন মাসের চার মাসের, কারো কারো ইউনিভার্সিটি চার মাসের, কারো তিন মাসের। তবে নর্মালি আপনি তিন মাসের সামার ভ্যাকেশন পাবেন। ওই সামার ভ্যাকেশনে আপনার কোনো কাজের রেস্ট্রিকশন থাকবে না, আপনার যতক্ষণ ইচ্ছা আপনি ততক্ষণ কাজ করতে পারবেন, কোনো ওয়ার্ক লিমিটেশন নাই। আপনি অল টিএফএনে জব করেন, এবিএনে জব করেন, মানে যেটাতে জব করেন না কেন আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। সো যে জিনিসটা আমি বলবো, আপনি যদি এখানে আনলিমিটেড কাজ করেন সামার ভ্যাকেশনে, আপনার কোনো রেস্ট্রিকশন নাই। কারণ দেখেন এখন অনেকে সামার ভ্যাকেশনে বারো লাখ টাকা কামাই ফেলে, অনেকে বিশ লাখও কামায়। এটা ডিপেন্ড করে আপনি কোন ফিল্ডে জব করতেছেন। কেউ ভালো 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 জায়গায় কোন ফিল্ডে জব করতেছেন, কেউ ভালো ভালো রেস্টুরেন্টে জব করে, কেউ কোলসে জব করে, কেউ মাঠে জব করে। এটা আপনার কে কীরকম পে করে তার উপর ডিপেন্ড করে। কেউ পে রেট পাইতেছে পার আওয়ার হচ্ছে চল্লিশ পঞ্চাশ ষাটও পাই। সো এটা ডিপেন্ড করে আপনি কোন জায়গায় জব করেন। যদি আপনার পে রেট ভালো হয় তাহলে আপনার ইনকাম বেশি হবে। আপনি সামার ভ্যাকেশনে আপনার টিউশন ফি ম্যানেজ কইরা আপনি এক্সট্রা টাকা সেভ করতে পারবেন যদি আপনার পে রেট বেশি হয়। সো শিফট শিফট তো তখন আপনার কোনো নির্দিষ্ট শিফট নেই, কারণ আপনি যখন সামার ভ্যাকেশনে কাজ করবেন তখন আপনি ফুল টাইম জব, তখন আপনার যতক্ষণ মন চায় ততক্ষণ কাজ করতে পারবেন। তিন মাস যদি সামার ভ্যাকেশন আপনার যদি বন্ধ তিন মাস থাকে বা চার মাস থাকে, যত মাস থাকে অত মাস, তখন ওই সময়টাই বেশিরভাগ স্টুডেন্ট টিউশন ফি ম্যানেজ করে ফেলে। মানে ধরেন যাদের মাস্টার্সে যারা আসে বেশিরভাগ এরাই করে, মাস্টার্সের স্টুডেন্টরা করে। তারা হচ্ছে কি, তাদের তো দুই বছর থাকে তো, তো ওরা হচ্ছে কি এক সেমিস্টার টাকা দিয়ে আসে বাসা থেকে, হ্যাঁ। এরপর সেমিস্টার জুলাইয়েরটা ওরা পুরো দুমায়া কাজ করে কইরা এরপর সেমিস্টার টাকাটা রাইখা আরও কিছু টাকা ওরা সেভ করে, এরপরে আবার হার্ড ওয়ার্ক করে, ঠিক আছে, আবার হার্ড ওয়ার্ক করে আবার টিউশন ফি পুরোটা ম্যানেজ করে ফেলে। যখন যদি সত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট ম্যানেজ করতে পারে পরের সেমিস্টারটা, পরে বাসা থেকে কিছু হালকা নেয়, নিয়ে এরপর যদি সেমিস্টার যখন চলে তাদের, তখন হচ্ছে ওরা আপনার বাসা থেকে হালকা নেয়, সাপোর্ট নেয়, ওই সময় জব করে কম, পরীক্ষাটা দেওয়ার পর আবার দুই জব করে। সো মাস্টার্সে যারা আসে তারা ইজিলি ম্যানেজ করতে পারে টিউশন ফি। এখন কেন বলতেছি এই কথা, তারা যখন সামার ভ্যাকেশনে ফুল টাইম জব করে তাদের এক সেমিস্টার টাকা অলরেডি ম্যানেজ করে ফেলে, আরেক সেমিস্টার তো দিয়ে আসছে, তখন আবার কিছু টাকা সেভ করে ফেলে নেক্সট সেমিস্টারের জন্য, তখন ওরা ইজিলি কোর্সটা শেষ করতে পারে। সো এক্ষেত্রে হচ্ছে যদি সামার ভ্যাকেশনে তবে এক্ষেত্রে হচ্ছে যদি ও দুইটা জব করে সেক্ষেত্রে সে ইজিলি ম্যানেজ করতে পারবে। এখন ব্যাচেলরে যারা, তারা হচ্ছে যদি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তারা হচ্ছে এক সেমিস্টার দিয়ে আসে, এক সেমিস্টার টিউশন ফি সামার ভেকেশনে ম্যানেজ করতে পারে, তো ওদের এক বছরটা হয়ে যায়। আবার কেউ খুব এখন অনেকে ব্যাচেলরের টিউশন ফি ম্যানেজ করতে পারে, পারে না যেমন না, কথা হচ্ছে অনেকে টিউশন ফি ম্যানেজ করতে পারে, কিন্তু ওরা খুব হার্ড ওয়ার্ক করে, মানে ওদের কাজ সারাদিন কাজ থাকে, মানে ওদের শিফট সবসময় থাকে, সকাল বিকাল রাত, জাস্ট আসে খায় আর ঘুমায় আর যায় কাজে চলে যায়, অ্যাসাইনমেন্ট থাকলে অ্যাসাইনমেন্ট করে দেয়, শেষ। কিন্তু যদি ব্যাচেলরের ক্ষেত্রে এটা ইম্পসিবল, কারণ ব্যাচেলরের ক্ষেত্রে আপনি টিউশন ফি ম্যানেজ করতে পারেন, বাট পড়াশোনা ইম্পসিবল, কারণ পড়াশোনা কন্টিনিউসলি করতে পারবেন না। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যে যারা ইনস্টিটিউটে পড়াশোনা করে বা কলেজে, তাদের বিষয়টা একটু বলি। তাদের হচ্ছে যদি আপনি ধরেন ডিরেক্ট কলেজে আসলেন বা ইনস্টিটিউটে আসলেন এখানে অস্ট্রেলিয়াতে, সেক্ষেত্রে আপনার বিষয়টা আলাদা, কারণ আপনি সামার ভেকেশনে যে জুলাই ইনটেকে যদি আপনি আসেন, আপনি তখন আপনার তো ছয় হাজার ডলার ভাই, আপনি সামার ভেকেশনে ইনকাম করবেন মিনিমাম আঠারো হাজার ডলার আপনি এমনি নর্মালি ইনকাম করতে পারবেন যদি আপনি জাস্ট শুধু উবার করেন সারাদিন, ঠিক আছে। এর উবার করেন পাশাপাশি একটা যদি টিএফএন জব করেন, আপনার আঠারো হাজার আপনার আঠারো হাজার অট এমনিতে অট এমনিতে ইনকাম করতে পারবেন। আঠারো হাজার অট বাংলাদেশি টাকায় প্রায় সতেরো লাখ টাকা আসে। তো সতেরো লাখ টাকা আপনি জাস্ট তিন মাসে সেভ করতে পারবেন যদি আপনি টিএফএন প্লাস একটা উবার জব করেন, যদি আপনি টিএফএন একটা জব করেন প্লাস উবার করেন। এখন যারা কলেজে পড়াশোনা করে যারা কলেজে পড়াশোনা করে বা ইনস্টিটিউটে পড়াশোনা করে তাদের কোনো চিন্তা থাকে না, কারণ তারা এমনিতে সামার ভেকেশন থাকুক না থাকুক তারা ইজিলি টিউশন ম্যানেজ করতে পারে, সেই ক্ষেত্রে তাদের কোনো সমস্যা নাই। কিন্তু যারা মাস্টার্সে পড়াশোনা করে তারা কিন্তু টিউশন ম্যানেজ করতে পারে কিনা হচ্ছে আপনার সামার ভেকেশনে। সো যারা ব্যাচেলর পড়ে তারাও ম্যানেজ করতে পারে, কিন্তু পড়াশোনা কিছু হয় না। ব্যাচেলরের ক্ষেত্রে জাস্ট যারা ইউনিভার্সিটিতে পড়বে তাদেরটা বিষয় আলাদা, ব্যাচেলর যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে তাদের বিষয়টা আলাদা, কারণ তারা ইম্পসিবল, কারণ টিউশন ম্যানেজ করে পড়াশোনা করে তাদের পক্ষে এটা ইম্পসিবল। মাস্টার্স আর যারা হচ্ছে ইনস্টিটিউট বা কলেজে পড়াশোনা করে তারা ইজিলি পারে। সো এই হচ্ছে জুলাই ইনটেক। ফেব্রুয়ারি ইনটেক হচ্ছে এরপরে বড় ইনটেক। সো জুলাইয়ের পর যদি কোনো বড় ইনটেক থাকে সেটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক। ফেব্রুয়ারি ইনটেকে আসলে আপনি বেশি বন্ধ পাবেন না, এক মাসে একটা ব্রেক পাবেন, মাঝখান দিয়ে আট দিন, এরপরে বিশ দিন, মাঝখান দিয়ে আট দিন, এরপরে বাইশ দিন, টোটাল আপনি এক মাসের ব্রেক পাবেন। সো ফেব্রুয়ারি ইনটেক অনেক বড়, এখানে মোটামুটি সবগুলো সাবজেক্ট আপনি অ্যাভেলেবল পাবেন। ফেব্রুয়ারি ইনটেকে মোটামুটি আপনি সবগুলো সাবজেক্ট পাবেন। আবার ওই ওই সময় কিন্তু বিশেষ অনেক ভালো থাকে জুলাই ইনটেকের মতো, তবে জুলাই ইনটেকে সবচেয়ে বেশি হিউজ স্টুডেন্ট নাই ফেব্রুয়ারি ইনটেক সে। সো ফেব্রুয়ারি আর জুলাই অস্ট্রেলিয়াতে হচ্ছে সবচেয়ে বড় ইনটেক। আর অনেকে বলছে মার্চ ইনটেক, মার্চ ইনটেক হচ্ছে শুধু কয়েকটাই ইউনিভার্সিটির জন্য, এটা পুরো কয়েকটি ইউনিভার্সিটির জন্য, এটা সবগুলো ইউনিভার্সিটির জন্য মার্চ ইনটেক না। আপনি ফেব্রুয়ারি আর জুলাই ইনটেকে সবগুলো ইউনিভার্সিটিতে পাবেন, কোর্স পাবেন, যে কোর্স আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, কিন্তু মার্চ আপনি সবগুলো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন না। জাস্ট কয়েকটি ইউনিভার্সিটি, যেমন সিকিউ আছে, যেমন সিকিউ আছে, তারপর আপনার আছে সুইনবার্ন, এ দুই একটা আছে, বাট সবগুলো ইউনিভার্সিটি তখন কোর্স অ্যাভেলেবল থাকে না। সো এই ক্ষেত্রে হচ্ছে জাস্ট দুই একটা ইউনিভার্সিটির জন্য মার্চ ইনটেক অনেকে আসে, বাট সবচেয়ে বড় ইনটেক হচ্ছে ফেব্রুয়ারি আর জুলাই। এই দুইটা ইনটেকে হিউজ স্টুডেন্ট নিয়ে থাকে australia. সো যার কারণে বিশেষ অনেক ভালো থাকে। আর জুলাই ইনটেকে আসলে হচ্ছে আপনার বেনিফিট হচ্ছে আপনি সামার ভ্যাকেশন পাবেন। সো এই ক্ষেত্রে আপনি আপনার টিউশন ম্যানেজ করতে পারবেন, আপনি উড়োদুরো জব করতে পারবেন। সো আমি রিকমেন্ড করি, আগেও বলেছিলাম এখনও বলতেছি, যারা হচ্ছে জুলাই ইনটেকের জন্য প্রিপারেশন নিয়েছেন বা অলরেডি সব কিছু সাবমিট করে দিয়েছেন, এটা একটা বেস্ট এটা একটা বেস্ট ডিসিশন নিয়েছেন, কারণ জুলাই ইনটেক হচ্ছে সবচেয়ে বড় ইনটেক। সো আসলে আপনারই লাভ, কারণ আপনি সামার ভ্যাকেশন পাবেন সামনে আসলে। প্লাস এই ক্ষেত্রে হচ্ছে visa রেশিও অনেক হাই থাকে, visa হওয়ার চান্সটা অনেক হাই থাকে। সো যারা হচ্ছে নেক্সট অ্যাপ্লাই করতে চাচ্ছেন কোন ইনটেকে আসবেন, অন্যান্য ইনটেকে আসতে পারেন, বাট যদি বলেন যে ভাইয়া কোন ইনটেক সবচেয়ে বড়, সেটা বলবো যে ফেব্রুয়ারি আর জুলাই। বাট নভেম্বর ইনটেক বা সেপ্টেম্বর বা আগস্টে আগস্টে যদি অ্যাপ্লাই করেন visa হবে কি না, তাই প্রোফাইল আর ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে। বাট আমি জাস্ট এটা বলতেছি এই কারণে যে জুলাই আর ফেব্রুয়ারি ইনটেকেও স্টুডেন্টরা বেশি নিয়ে থাকে, রিজেক্ট একটু কম হয়, অত বেশি রিজেক্ট ওরা তেমন একটা করে না, কারণ জুলাইতে হচ্ছে ওরা স্টুডেন্ট নিতে থাকে জুলাই আর ফেব্রুয়ারিতে। সো অন্যান্য ইনটেকের তুলনায় এই দুটো ইনটেকে হচ্ছে স্টুডেন্ট হিউজ নেয়, সো যার কারণে visa হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। আর জুলাইতে যারা আসবেন তারা অবশ্যই সামার ভ্যাকেশন পাবেন, এটা শিওর থাকেন। আর এই ক্ষেত্রে যদি আপনি ডিরেক্ট কলেজ আসেন বা ইনস্টিটিউট আসেন, সেক্ষেত্রে আপনার প্যারামুক্ত, আপনি আলাদা কোনো প্যারা নেওয়া লাগবে না, কারণ আপনার টিউশন ফি আপনি এমনি ম্যানেজ করতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট আপনি ইনকাম করবেন শুধু। যারা কলেজ বা ইনস্টিটিউটে পড়াশোনা করবেন বা করতে আসবেন, সো তাদের ব্যাপারটা আলাদা। মাস্টার্স হলে আপনি ম্যানেজ করতে পারবেন টিউশন ফি, এটা নিয়ে আপনার প্যারা খাওয়া দরকার নাই। জাস্ট ব্যাচেলর জন্য একটু প্যারা, কারণ ব্যাচেলর আপনি ইউনিভার্সিটি পড়াশোনা কন্টিনিউসলি করতে পারবেন না টিউশন ফি যদি চিন্তা করেন, কারণ টিউশন ফি ম্যানেজ করলে পড়াশোনা হবে না, পড়াশোনা করলে টিউশন ম্যানেজ হবে না, দুইটা থেকে একটা হবে না, আপনাকে যে কোনো একটা দিকে দৌড় দিতে হবে। তো গাইস তো গাইস সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।